প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান, আপনারা অনেক দিন ধরেই এই চ্যানেলের সাথে এসেছেন, আছেন এবং আপনারা এই চ্যানেলকে ফলো করে, সাপোর্ট করে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। তার জন্য সবাইকে কৃতজ্ঞতা, সবার প্রতি কৃতজ্ঞতা। আপনারা আরও বেশি বেশি এটি শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনাদের এই চ্যানেলটি, এটা আপনাদের চ্যানেল, এটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, সাপোর্ট করবেন। দর্শক, আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে এমন কোন দলিল আছে যে দলিল দ্বারা সত্য হস্তান্তর হয় না, অর্থাৎ ল্যান্ড ট্রান্সফার হয় না, মালিকানা হস্তান্তর বা ট্রান্সফার হয় না। ঠিক আছে, আপনি হয়তো কোনো একটা জমি কিনবেন, আপনি বুঝতেই পারবেন না, একটা দলিল করে দিয়ে গেল যেটা দলিলটা খরচ কম, কস্টটা কম, সরকারের খরচটা, সরকারের ঘরে এত খরচ লাগে না, সেটা দিয়ে আপনাকে বুঝিয়ে দিয়ে গেল, আপনি হয়তো ঠকে যেতে পারেন। যে জিনিসে যে জিনিসটি ক্রয় করবেন সেটা আপনাকে এমন একটা দলিল দ্বারা আপনার কাছে বিক্রি করলো, সেটা বিক্রি হলো না, সেটা আপনাকে জানতে হবে, আপনি যাতে না ঠকে যান। আচ্ছা, এখন আমি কয়েকটা দলিলের কথা বলছি। যেমন প্রথমে আমি বলে নিচ্ছি যে কোন কোন দলিল দ্বারা সত্য হস্তান্তর হয়, অর্থাৎ ল্যান্ড ট্রান্সফার হয়ে যায়, মালিকানা পরিবর্তন হয়ে যায়। এক নম্বর হচ্ছে সাপকলা দলিল। এই দলিলটাকে একদম আজকে কি বলবো, যিনি নাবালক আছেন তার থেকে শুরু করে আজকে যিনি মানে আশি বছর বয়স্ক আছেন তিনি সবাই চিনে আর কি। সাপকলা দলিল এর মাধ্যমে সত্য হস্তান্তর হয়। এটাকে কিন্তু টাইটেল দলিল বলা হয়। অনেক সময় দেখবেন কোর্টে টাইটেল দেওয়া হয়, টাইটেল ডিগ্রি, টাইটেল ডিগ্রি দেওয়া হয়, এটা হচ্ছে, এটাই হচ্ছে টাইটেল দলিল। যাই হোক, সাপকলা দলিল। আবার আছে হেবা দলিল বা হেবার ঘোষণা, দান দলিল বা দানের ঘোষণা, উইল বা ওসিয়ত, এর মাধ্যমেও কিন্তু সত্য হস্তান্তর হয়, এই দুটির মাধ্যমে, ওসিয়ত এবং উইল। তবে এটি হচ্ছে মৃত্যুর পরে কার্যকর হয় উইল বা ওসিয়ত। যতক্ষণ পর্যন্ত মালিক জীবিত থাকে ততক্ষণ পর্যন্ত এই উইল বা ওসিয়ত কার্যকর হয় না। মালিকের মৃত্যুর আগ পর্যন্ত উইল যতবার পরিবর্তন করা যায় এটি বৈধ, এবং সর্বশেষ যে উইল বা ওসিয়তটা করা হয়ে থাকে সেটি কার্যকর, আগেরগুলো কিন্তু অকার্যকর হয়ে যাবে।
আরেকটা আছে যে বন্ধকি ঋণ দলিল, অর্থাৎ ব্যাংকে আপনি মর্টগেজ রেখেছেন, ব্যাংকের কাছে কিন্তু একটা দলিল করতে হবে, সেটা হচ্ছে বন্ধকি দলিল। অর্থাৎ যখনই আপনি লোনটা নিলেন তখনই কিন্তু মালিক হয়ে গেল ব্যাংক, সত্ত্ব হস্তান্তর হয়ে যায়। আচ্ছা, এরকম আরও এগুলা হচ্ছে সত্ত্ব হস্তান্তর দলিল, এটা জানলেন। এখন আপনারা আমরা আলোচনা করব যে মানে কোন দলিলগুলোতে সত্ত্ব হস্তান্তর হয় না, মালিকানা ট্রান্সফার হয় না। আচ্ছা, এক নম্বর হচ্ছে যে বায়না দলিল। আপনারা অহরহ দেখবেন যে রাস্তার, বিশেষ করে বড় বড় মহাসড়কের পাশে যে মানে অনেক দামি দামি জায়গা বড় বড় কোম্পানি নিয়ে রেখেছে, যে লেখা আছে যে বায়না সূত্রে মালিক। হ্যাঁ বন্ধুরা, বায়না সূত্রে কখনো মালিক হওয়া যায় না, কারণ ওটা মালিকানার দলিল নয়। মালিকানা দলিল হতে হলে আমি যে আগে যে দলিলগুলো আলাপ করলাম, যে সাফকরা দলিল সহ হেবা দলিল, এইগুলো। আচ্ছা, এই বায়না দলিল দ্বারা কিন্তু মালিক হওয়া যায় না, ল্যান্ড ট্রান্সফার বা মালিকানা ট্রান্সফার হয় না। বায়না দলিলের একটা মেয়াদ থাকে তিন মাস। এই তিন মাসের মধ্যে বা ছয় মাস, এই ছয় মাসের মধ্যে আপনাকে রেজিস্ট্রি দলিল করে নিতে হবে। এরপরে কোনো ভ্যালু থাকে না। এরপরে নতুন করে হয় বায়না করতে হবে, নয় রেজিস্ট্রি করতে হবে। কাজেই বায়না দলিল দিয়ে যদি আপনি মনে করেন যে জমির মালিক হয়ে গেছেন, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আচ্ছা, দুই নম্বর হচ্ছে না দাবি দলিল। দুই নম্বর হচ্ছে না দাবি দলিল। এই না দাবি দলিল দ্বারা কোনো সত্য তো হস্তান্তর হয় না, মালিকানা হস্তান্তর হয় না, কিন্তু কোনো কোনো অধিকার রহিত হয়ে যায়। কোনো কোনো অধিকার মানে বলতে যে এই জমিটা আমরা আমাদের না, এই জমিটা আমাদের না, কিন্তু এই জমিটা হয়তো একশো বছর যাবৎ অন্য কেউ খাচ্ছে, হঠাৎ করে রেকর্ডটা আপনাদের নামে হয়ে গেছে, তখন আপনি বললেন যে না, এই জমিটা আমাদের না। আপনি করলেন কি, রেজিস্ট্রি অফিসে গিয়ে এটা একটা রেজিস্ট্রি দলিল করে দিলেন করে দিলেন, কিন্তু ওইখানে উপরে যে লেখা আছে যে এটি না দাবি দলিল, এটি কিন্তু উনি আর দেখেনি, আপনিও দেখেননি। ঠিক আছে, দলিল খরচ খুবই কম, আপনিও ঠকে গেলেন, সেও ঠকে গেল, কারণ মালিকানা আপনার কাছে রয়ে গেছে, মালিকানা ট্রান্সফার হয়নি। কাজে মালিকানা ট্রান্সফার করতে হলে এই দলিল না দাবি দলিল দ্বারা হবে না, এটা অন্য কোনো অধিকার, না দাবি দলিল দ্বারা অন্য কোনো অধিকার, মালিকানা অধিকার নয়, অন্য কোনো অধিকার এটি রিলিজ করে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, রিলিজ did বলা হয় এটাকে, রিলিজ করে দেওয়া হয় এটাকে। যদি এই না দাবি দলিলদের দ্বারাই সত্য হস্তান্তর হতো বা বায়না দলিল দ্বারাই সত্য হস্তান্তর হতো, তবে কিন্তু দর্শক সাফকলা দলিলের কোনো দরকার পড়তো না। এটা সবচেয়ে ব্যয়বহুল দলিল, এর দলিলের কোনো দরকার পড়তো না। তাহলে সবাই ওই যে না দাবি দলিল করতো খুবই কম খরচে। ক্লিয়ার দর্শক? আচ্ছা, এরপরে আমি দুটি দলিলের কথা বলবো। সেটি হচ্ছে এই দুটি দলিল দ্বারা, যেমন ওসিয়ত এবং উইল। ওসিয়ত করে শুধুমাত্র মুসলিমরা, আর যারা নন মুসলিম আছেন সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারা আছেন বাংলাদেশে, সবাই এই উইল সম্পত্তি will will করবে, মানে ওসিয়ত করবে মুসলিমরা আর উইল করবে অন্যান্য জাতিরা। তো এই উইল দ্বারা সত্য হস্তান্তর হয় না কথাটা কিন্তু একদম নির্ভুল হলো না। উইল বা ওসিয়ত দ্বারা সত্য হস্তান্তর হয়, কিন্তু মৃত্যুর পরে, after the death of owner, তারপর আপনি সেই জমির মালিকানা দাবি করতে পারবেন। আপনার উপরে উত্তরাধিকার, উত্তরাধিকার নয়, মালিকানা চলে গেল। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেই মালিক জীবিত থাকে, হাজারবার উইল করে দিলেও সত্য হস্তান্তর বা মালিকানা হস্তান্তর হয় না। এটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। আবার এই যে ওসিয়ত যে বা উইল, একবারে একজন মালিক তার সাকুল্য সম্পত্তি একজন ওয়ারিশকে সমস্ত লিখে দিয়ে গেল, তাহলে কিন্তু হবে না। সমস্ত লিখে দিলেও তিন ভাগের এক ভাগ কার্যকর হবে। ঠিক আছে দর্শক, একটু জটিলতা আছে। আচ্ছা, আর একটা ব্যাপার আমি বলে রাখি যেটা আপনার জানা উচিত। যেমন আপনি আপনার চাচাতো ভাইকে বা চাচাকে, যেহেতু তারা ব্লাডের, চাচাকে আপনি হেবার ঘোষণা বা দানের ঘোষণা করতে পারবেন না। এই দ্বারা সত্য হস্তান্তর হয় না। কারণ হচ্ছে হেবার ঘোষণা এবং দানের ঘোষণা শুধুমাত্র একদম রক্তের সম্পর্ক তো আছেই, চাচার সাথে সম্পর্ক রক্তের আছে, কিন্তু থার্ড ডিগ্রির মধ্যে হতে হবে। অর্থাৎ হচ্ছে যে আপনি ধরুন আপনি একজন, আপনার বাবা, আপনি একজন ব্যক্তি, আপনি আপনার বাবাকে এই যে হেবার ঘোষণা করতে পারবেন, তারপর আপনার মাকে করতে পারবেন, আপনার ভাইকে করতে পারবেন, বোনকে করতে পারবেন, আপনার স্ত্রীকে করতে পারবেন, আপনার সন্তানদের করতে পারবেন, নাতিদের করতে পারবেন, আর উপরে আপনার দাদা দাদি নানা নানি, এই যে এই কয়জন, এর মধ্যে কিন্তু চাচা নেই। চাচা তো ভাই তো ফোর্থ ডিগ্রি চলে গেল, চাচাও ফোর্থ ডিগ্রি চলে গেল। অর্থাৎ আমি যে কজনের কথা বললাম, এই কজনের মধ্যে যদি আপনি হেবা বা দানের ঘোষণা করতে পারেন, দেন এটা সত্য হস্তান্তর হলো। কিন্তু আপনি যদি চাচা বা চাচাতো ভাইকে, মামা বা মামাতো বোনকে আপনি যদি হেবার ঘোষণা করে দিয়ে আসেন না দেখে না বুঝে, তবে কিন্তু এই দলিলটাই ফেক হয়ে যাবে, সত্যতা হস্তান্তর হবেই না। দর্শক, এরকম আরও চিন্তা করলে আরও দলিল বের হবে, কিন্তু মূলত এই দলিলগুলোই হচ্ছে যে সত্য হস্তান্তর হয় না। দর্শক, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।